সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাল শাক ভাজির একটি রেসিপি। লাল শাক ভাজির এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি আগে থেকে কিছু লাল শাক নিয়ে নিয়েছি। আর লাল শাকগুলো প্রথমে বেছে নিয়েছি, তারপরে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপরে পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে কেটে রাখা লাল শাকগুলো দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নিব। আমি সবগুলো লাল শাকই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এখানে আমি কোনো প্রকার পানি দিব না। পানি ছাড়াই এখন আমি লাল শাকগুলো ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি লাল শাকগুলোকে একটু নেড়ে দিব। আর দেখুন, এখানে লাল শাক থেকে এমনি এমনি পানি বের হয়েছে। যখন লাল শাকগুলো এভাবে ভাপিয়ে নেবেন তখন কোনো প্রকার পানি দিবেন না। লাল শাক থেকে এমনি এমনি পানি বের হবে আর ওই পানিতে লাল শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি লাল শাকগুলো একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে ভাপিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি লাল শাকগুলোকে একটু নেড়ে দিব। আর লাল শাকের যেটুকু পানি আগে বের হয়েছিল সবটুকু পানি এখন শুকিয়ে গিয়েছে আর লাল শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি লাল শাকগুলো কড়াই থেকে উঠিয়ে নিয়ে আবারও চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে কিছুটা পানি ছিল, সেটা জাল দিয়ে শুকিয়ে নিলাম। আর এখন কড়াইটা যখন একটু গরম হয়ে আসলো তখন কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিয়ে এতে কিছু রসুন থেতো করে রেখেছিলাম সেগুলো দিলাম, আর কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো দিলাম, আর কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে রেখেছিলাম সেগুলো দিলাম। দিয়ে এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এক মিনিট ধরে এগুলো ভাজার পর এখন আমি আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম। এ পর্যায়ে জিরাটা দিলে লাল শাকটা যখন রান্নার পর খাবেন তখন জিরাটা মুখে পড়বে আর খেতে ভালো লাগবে। তারপরে সমস্ত উপকরণ এখন আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন আমার এগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভাপিয়ে রাখা লাল শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সমস্ত উপকরণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। লাল শাক ভাজার সময় দেখবেন একটু দলা পেকে থাকে, আর এই দলাটা এ পর্যায়ে এখন আমি এভাবে করে ছুটিয়ে দিব। দলা পেকে থাকলে রান্নার পর লাল শাকটা খেতে ভালো লাগে না। আর এই দেখুন, এভাবে করে আমি দলাটাকে ছুটিয়ে দিয়েছি। আর এখন আমি আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে লাল শাকগুলোকে ভেজে নিচ্ছি। লাল শাকগুলো তেলে দেওয়ার পর পরে নামিয়ে নেবেন না, তাতে পানি পানি ভাবটা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। আর এখন দেখুন লাল শাকটা আমার ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা বাটিতে সার্ভ করেছি। কি অসাধারণ লোভনীয় একটা লাল শাক রান্না হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।